ॐ अज्ञानतिमिरन्दस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुर्मिलितं येन तस्मै श्रीगुरवे नमः। वन्द्यं श्रीगुरु श्रीयुतपदकमलं श्रीगुरून् वैष्णवां श्रीरूपं साग्रजातं सगणरघुनाथान्वितं तं सजीवं साद्वैतं सावधूतं परिजनसहितं कृष्णचैतन्यदेवं श्रीराधाकृष्णपदान् सगण ललिता श्रीविशाखान्वितं। নমঃ বিষ্ণুপাদায় কেশব ভিন্ন রূপিণে শ্রী শ্রীমদ্ ভক্তিবেদান্ত বামন রূপধারিণে কৃষ্ণ বৈমুখ সংসার বিপদুদ্ধারী বান্ধব নমস্তে জ্ঞান বিজ্ঞান রসঙ্গ প্রদায়িন শ্রীরূপাঙ্গ প্রজ্ঞান ভক্তি সিদ্ধান্ত সম্পুট গৌরকীর্তন নিষ্ণাত বিগ্রহায় নমস্তুতে। সর্বকাষ্ণ গুণগ্রাম দিব্য রত্নাঢ্যমূর্তয়ে গান্ধর্ব অনুস্বরূপায় নম কৃপামৃতাবধয়। নমঃ বিষ্ণুপাদায় আচার্য সিংহরূপিণে শ্রী শ্রীমদ্ ভক্তি প্রজ্ঞান কেশব ইতি নাম। অতিমর্তচরিত্রায় সশ্রিতানন্তপালিনে জীবদুঃখে সদাত্তায় শ্রীনাম প্রেমদায়িনে গৌরাশ্রয় বিগ্রহায় কৃষ্ণ কামৈকচারিণে রূপানুগপবরায় বিনোদেতি স্বরূপিণে প্রভুপাদন্তরঙ্গায় সর্বসদ্গুণশালিনে মায়াবাদতমগ্নায় বেদান্ত অর্থ বিধি নম। প্রভুপাদের বন্দনা। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী নাম শিবার্ষমানবী দেবী জয়িতায় কৃপাউদয়ে কৃষ্ণ সম্বন্ধ বিজ্ঞান দায়িনে প্রভবে নম। মাধুর্যোজ্জ্বল ব্রহ্মাণ্ড শ্রীরূপানুগ ভক্তিদ শ্রী গৌর করুণা শক্তি বিগ্রহায় নমস্তে। নমস্তে গৌরবাণী শ্রীমূর্তে দিনতারিণে রূপানুগ বিরুদ্ধাপ সিদ্ধান্ত ধান্তহার। নম গৌর কিশোরায় সাক্ষাৎ বৈরাগ্যমূর্তয়ে বিপ্রলম্ব রসাম্বুদে পদম্বুজায় তে নমঃ। নম ভক্তি গুণদায় সচ্চিদানন্দ নামিনে গৌরশক্তি স্বরূপায় রূপানুগবরায়।
শ্রী গৌর আবির্ভাব ভূমেস্তং নির্দিষ্ট সজ্জন প্রিয় বৈষ্ণব সার্বভৌম শ্রী জগন্নাথায় তে নমঃ। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপস্বরূপকম ভক্তব ভক্তাবতারং ভক্তক্ষং নমামি ভক্তশক্তিকম। সংকর্ষণ কারণদশায়ী গর্ভদশায়ী চ প্রয়বদশায়ী শেষস্য যস্যং সকলাস নিত্যানন্দাক্ষরামং শরণং মমাস্তু। নমস্তে তু হলগ্রাম নমস্তে মুসলাউধ নমস্তে রবজিকান্ত নমস্তে ভক্তবৎসল নমস্তে বন্যাং শ্রেষ্ঠ নমস্তে ধরণীধর কলম্বারে নমস্তে তু পাইমাং কৃষ্ণ পূর্বজ। নমস্তে নরসিংহায় প্রহ্লাদ আহ্লাদ দায়িনে হিরণ্যকশিপু বক্ষ শিলাটঙ্কন কালে বাগীশা যস্য বদনে লক্ষ্মী যস্য চ বক্ষসি যস্যাস্তি জং সংবিদ নৃসিংহং অহং ভজে। ইতো নৃসিংহ পরতো নৃসিংহ যত যত যামি ততো নৃসিংহ বহির্নৃসিংহ হৃদয় নৃসিংহ নৃসিংহমাদিং শরণং প্রপদ্যে। ওং উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখং নৃসিংহং ভীষণং ভদ্রং নিত্যমিত্য নমাম্যহম। ওং খং নৃসিংহদেবায় স্বাহা। জয় জয় লক্ষ্মীকান্ত নৃসিংহ মুরারি মঙ্গল নীল প্রভু অমঙ্গলহারী। ওং উগ্রদংশায় বিদ্মহে বজ্রনাখায় ধীমহি বজ্রনাখায় ধীমহি তন্ন নরসিংহ প্রচোদয়াৎ। তব কর কমলবরী নখমধূত সিংহম দলিত হিরণ্য কশিপুতনুভিঙ্গম কেশবতীত নরহরি রূপ কেশবতীত নৃসিংহ রূপ জয় জগদীশ হরে। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌর তিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী ভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। হা বিশ্বম্ভর হা মার সময় প্রময়িত সম্পন্নিধে, হা পদ্মসুত হা জয়হৃদয় ভস্যৈকবন্ধুত্বম, হা সীতেশ্বর হা চরাচরপতে গৌরবতীক্ষণম, হা গদাধরেষ্ঠ বিষয় হা শিবাস গদ গদাধরেষ্ঠ বিষয় তং মে গতিস্তং গতিঃ। বন্দে গুরুনীশ ভক্তানীশমিশাবতারকান তৎপ্রকাশং তৎশক্তি কৃষ্ণ চৈতন্য সঙ্গকম। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তিপদে দেবী সত্যবতয়ে নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে নাম হরে নাম হরে নামৈব কেবলম, কলৌ নাস্ত্যব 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 গতিরন্যথা। নাম শ্রেষ্ঠ মনুমপি শচীপুত্রমাত্র সর্বকম রূপং তস্য গজং মাথুরীং গোষ্ঠবাটিং রাধাকুণ্ডং গিরিবরমোহ রাধিকা মাধবাসং প্রাপ্তযস্য পতিত কৃপয়া শ্রীগুরুং তং নমতোস্মি।